এই ধরনের চোখে কোন আইলাইনার শেপ মানানসই? সত্যি বলতে এই চোখের শেপটা নিয়ে আমি একটু হিমশিম খেয়েছি। এর কারণ হচ্ছে যে আপুর চোখের শেপটা আমার যে চোখের শেপ সেটা সম্পূর্ণ আসলে বিপরীত, এবং আমার চোখ যতটাই না আসলে কোটরের ভিতরে বসানো, আপুরটা কিন্তু টোটালি অপোজিট। তাই আমি ভাবছিলাম যে তাহলে আপুর জন্য মানানসই আইলাইনার স্টাইল কি হতে পারে। শুধু সেটা না, আমি সাথে এটাও চাচ্ছিলাম যে কিভাবে এই যে যে আপুর চোখের নিচে ফোলা ভাবটা আছে এই জিনিসটাকেও কিভাবে একটু ঢাকা যেতে পারে। অনেক ব্রেনস্টর্ম করার পরে আমি অবশেষে আইডিয়া পেয়েছি, আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাই দেখুন যে আসলে এটা কতটা মানানসই মনে হয় আপুর চোখের শেপের জন্য। যেহেতু দেখতে পাচ্ছেন যে আপুর চোখের শেপটাই খুব সুন্দর, তো এই কারণে একদম চোখের শেপ অনুযায়ী আমরা একটা লাইন টানবো। আমি অপর চোখেও এঁকে নিচ্ছি, তারপর আমরা ফেরত আসছি যে এর পরবর্তী স্টেপটা কি হবে। এখন আমরা একটা উইংড আইলাইনার আঁকবো এবং সেটার জন্য আমরা যে গাইডলাইনটা নেব সেটা হচ্ছে এখানে যে শেষ হয়েছে আমাদের ক্রিজটা সে জায়গায়, সে একদম শেষ ওখানটাতে আমরা একটা ডট দিয়ে নিব এবং এই এন্ড থেকে সেটাকে কানেক্ট করে দিব। এখন এই উইংটাকে আর একটু আমরা লম্বা করব। কেন? কারণ যেহেতু আপুর চোখটা অনেকটা রাউন্ড, যদি আমরা এভাবেই রেখে দিই চোখটাকে আরও বেশি রাউন্ড দেখাবে। এই কারণে আমরা আরেকটু টানবো এবং এটার গাইডলাইন হবে আমাদের এই যে যে আইব্রাউ সেটার শেষ। যেহেতু আমার আসলে আইব্রাউ প্লাক করা, তাই আমার একদম শেষ, আমার ন্যাচারাল আইব্রাউ যদি এখানে শেষ হয় তাই সেটাকে ধরেই আমি আসলে আঁকছি। যেহেতু আপুর চোখগুলো অনেক বড় বড়, তাই সেটাকে আমরা যদি একটু টাইট লাইন করে নিচেও যদি একটু কাজল দিই তাহলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তাহলে চলুন সেটা করি। এক্ষেত্রে আমি একটা I pencil ব্যবহার করব এবং এটা যদি একটু এলোমেলো হয় কোনো অসুবিধা নেই। কেন একটু পরে আমি ব্যাখ্যা করছি। ব্রাশ নিয়ে এই জিনিসটাকে একটু স্মাচ করব এবং স্মাচ করব কোন পর্যন্ত, যে ফোলা জায়গাটা আছে ওই পর্যন্ত।
মেকআপের থিওরি হলো যে জিনিসটাকে আপনি ঢাকতে চাচ্ছেন বা পিছনের দিকে দিতে চাচ্ছেন সেটাকে আপনার ডার্ক শ্যাডো দিতে হবে এবং যেটা ডার্ক আছে এবং সামনে আনতে চাচ্ছেন সেটাকে লাইট করতে হবে। এটাই আমি এখানে করার চেষ্টা করছি। এখানে উল্টো জিনিসটা করে আমরা ব্যালেন্স করার চেষ্টা করব।
যেহেতু আমার চোখটা গর্তে অর্থাৎ কোটরে, এই কারণে যেহেতু আমি পুরো জায়গাটাকে কিন্তু হাইলাইট করেছি, ঠিক আপুর যে অংশটাতে ছায়া পড়ে ঠিক সেই জায়গাটাকে যদি হাইলাইট করে দেন তাহলে দেখবেন পুরো জিনিসটা একদম ব্যালেন্সড আউট হয়ে যাবে এবং দেখতে অনেকটা এরকমই লাগবে। আপুর চোখটা যেহেতু রাউন্ড অনেক, যদি আরও রাউন্ড দেখাতে না চান তাহলে এই ট্রিকটা খুব ভালো কাজে লাগবে। ইনার কর্নারটা আরেকটু এলঙ্গেট করে দিতে হবে এবং আমার মনে হয় যে এটা উপকারী হবে এই ধরনের চোখের শেপ যাদের তাদের জন্য। আপনাদের কাছে কেমন মনে হলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।